জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী মৃত্যু সঞ্জীবন মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল পিজি তাবিজাত, পিজি তাবিজাত আপনাদের সকলকে স্বাগতম। আশা করি পৃথিবীর যে যে প্রান্তে থেকে আমার এই চ্যানেল দেখছেন না কেন, মহান আল্লাহ তাআলা আমার আদ্যশক্তি মহামায়া, মা পরাশক্তি যাতে তাদের দীর্ঘায়ু প্রদান করে এবং তাদের সকল ভক্তের যাতে মনোবাঞ্ছা মা পূর্ণ করে, এই মায়ের শ্রীচরণে, আমার শ্রী গুরু ওস্তাদের চরণে আমার এই সামান্য নিবেদন করে, আবেদন করে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমি আমার উপস্থাপন শুরু করি। আজকে যে একটি বিশেষ উপস্থাপন আপনাদের সান্নিধ্যে নিয়ে আমি উপনীত, সেটি হচ্ছে যে কোনো তাবিজ লিখতে গেলে যে একটি কলমের প্রয়োজন হয়, যে একটি মূল মন্ত্র থাকে, সেটি আপনাদের সান্নিধ্যে আমি দিব। যে কোনো তাবিজ জাগানোর ক্ষেত্রে যে একটি মূল মন্ত্র থাকে, কলম শোধন করতে হয়। যেমন এটি একটি কলম, এটি যেমন একটি কলম, এই কলম দিয়ে তাবিজ, যে কোনো তাবিজ লিখতে গেলে, যে কোনো শটক্রিয়া বা যে কোনো কবিরাজ বা তন্ত্র জগতের যে কোনো তাবিজ যদি এটি লিখতে যায়, এটি তো দোকান থেকে র মেটেরিয়াল হিসেবে আমাদের কাছে আসে। কত ছুত অছুত কত জিনিসে তাবিজ এই কলমে লাগে, তাই তো? তাই এই কলমে তো দোষ কাটাতে হয়, এই কলমে তো প্রাণ প্রতিষ্ঠা করার একটা বিধি আছে, সেটি আপনাদের সান্নিধ্যে আমি বলছি কি করে এটি প্রাণ প্রতিষ্ঠা করবে। বা যে কোনো কলম বা যে কোনো কালি, অষ্টগন্ধর কালি হোক বা অষ্টতিতার কালি হোক বা যে কোনো কালি তৈরি করা, প্রস্তুত করার পর সেটি জাগানোর কি মন্ত্র আছে, কি নিয়ম আছে, বা সেটি কি করে প্রয়োগ করতে হয়, কি বা মন্ত্র, সেটি বলবো। এবং একটি আমল, একটি এসএম আপনাদের আমি দিব, যেটি ভুজ্যপত্র লিখে চাঁদির তাবিজে ভরে কেউ যদি নিজের শরীরে রাখতে পারে, তাহলে যে কোনো কাজ তার কাছে অতি দ্রুতভাবে হবে। তাহলে সে কলম জাগানো এবং মন্ত্র জাগানোর বা কলম জাগানো বা যে কোনো কালি জাগানো, তাবিজ জাগানো যে নিয়মটি আমি সেটা বলছি। নিয়ম হচ্ছে যে গোলাপ জল দিয়ে ধুয়ে নিতে হবে, তারপরে ওই কলম সামনে রেখে এই উক্ত মন্ত্র এগারো বার পাঠ করে তিনটি ফু দিয়ে মধ্যম আঙুল দিয়ে তিনবার টোকা দিলেই সেই কলমটি বা সেই কালিটি জেগে যাবে। তাহলে সে জাগানো মন্ত্রটি বলি। মন্ত্র হচ্ছে, জাগো জাগো মা কালী, জাগো দুর্গা, জাগো হুঙ্কারে কলম বা পেন জাগো, আমারে কলম বা পেন যদি না জাগো গো মা, শিব গণেশ কার্তিকের মাথা কেটে হাতে দেব। ক্লিং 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 ফট ফট স্বাহা। আবার বলি, জাগো জাগো মা কালী জাগো, দুর্গা জাগো হুঙ্কারে কলম বা পেন জাগো, আমারে কলম বা পেন যদি না জাগো গো মা, শিব গণেশের কার্তিকের মাথা কেটে হাতে দেব। ক্লিং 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 ফট ফট সাহা। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্র এগারো বার করতে হবে এবং এগারোখানা ফু দিয়ে তিনখানা টোকা দিলেই আবার আর যে কোনো কিছুর কলম হতে পারে, সে বাঁশের বেতের কলম হতে পারে, বাঁশের কলম হতে পারে, ডালিম গাছের ডাল হতে পারে, মরার বাঁশ হতে পারে, নারী ফেলা সে কাঠি হতে পারে, লোহা হতে পারে, যে কোনো কিছু, যে কোনো কিছুর কালি হতে পারে, সেগুলোর উপরে এই মন্ত্র এগারো বার করে এগারোটি ফু দিয়ে তিনটি ডানাতে টোকা দিলে জেগে যাবে। এবং আরেকটি হচ্ছে হ্যাঁ, কাগজ অথবা ভোজপত্র জাগানো এসে। কাগজ বা ভোজপত্র কি করে জাগাবেন? কলম জাগানো মন্ত্র দিয়ে দিলাম, মিটিতে কলম জাগিয়ে আপনি কাজ করতে পারবেন। এবার ভোজপত্র বা পাতা বা র মেটেরিয়ালস যেগুলো থাকে, সে র মেটেরিয়ালস তো জাগাতে হবে, সে কাগ সে ভোজ্যপত্র তো জাগানোর ব্যাপার আছে। কাগজ বা ভোজ্যপত্র জাগানো হচ্ছে এই যে এস এম টি কি, ইয়া সাফিউ, ইয়া কাদিরু, ইয়া সালামু, ইয়া কাজিমু, এই কথা সাতবার বলে সাতটি ফু দিয়ে টোকা দিলেই সে কাগজ বা ভোজ্যপত্র জেগে যাবে বা যে কোনো কিছু জেগে যাবে। এই যে কথাগুলো ইয়া সাফিউ, ইয়া কাদিরু, ইয়া সালামু, ইয়া কাজিমু, এই কথাগুলো যদি লাল কলম দিয়ে লেখে, এটা রূপোর তাবুজে লাল কলম দিয়ে লেখে, এস এম টি লেখে, রূপোর তাবিজে ডান হাতে ভরে রাখা যায়, তাহলে হাত সবসময় সচল থাকবে, অ্যাক্টিভ থাকবে। এবার আমি দেখাচ্ছি বিদ্যুৎটা, আপনারা মনোযোগ সহকারে দেখুন। এই যে যেটার কথা বলছিলাম, এটি হচ্ছে কলম জাগানোর মূল মন্ত্র। মন্ত্র হচ্ছে জাগো জাগো মা কালী জাগো, জাগো জাগো মা কালী জাগো দুর্গা জাগো, হুঙ্কারে কলম বা পেন জাগো, আমারে কলম বা পেন যদি না জাগো গো মা, শিব গণেশের কার্তিকের মাথা কেটে হাতে দিব, ক্লিং ক্লিং ফট ফট সহা। এই হচ্ছে মন্ত্র। নিয়ম একই রকম যেভাবে বলেছি, গোলাপ জল দিয়ে দিয়ে এগারো বার পরে এগারোটি ফু মারলেই জেগে যাবে। তারপর সেই ভোজ পাতা বা সেই যে কোনো কাগজ হোক, চামড়া হোক, সেটি জাগানোর মন্ত্র হচ্ছে ইয়া সাফিউ ইয়া কাদিরু ইয়া সালামু ইয়া কাজিমু। এই কথা বলে সাতবার করে সাতটা ফু দিলে জেগে যাবে। এবং এই কথাগুলো ভোজ্যপত্র বা সাদা কাগজে লিখে যদি কেউ তাবিজ আকারে ডান হাতে ধারণ করতে পারে, তাহলে তার প্রতিটি কার্য নির্ভুলভাবে খুব পরিষ্কারভাবে সেটি হতে লাগবে। খুব পাওয়ারফুল একটি কাজ। আশা করি বুঝতে পারলেন আমি আপনাদের কি বললাম। এই কথাগুলো বলে যদি আপনি কলমে বা যে কোনো পেনে হোক বা যে কোনো যন্ত্রম লেখার, তাবিজ লেখার সেই বস্তুতে যদি এগারো বার করে এগারোটি ফু দেন, তাহলে সেটি জেগে যাবে। এবার ভুজ্যপত্র বা পাতার উপরে এই কথাগুলো সাতবার বলে সাতটি ফু দিয়ে তিনি টোবা দিলে সেটিও জেগে যাবে। এগুলো কবিরাজের ঘরের জিনিস, তন্ত্রের ঘরের জিনিস, যেগুলো সচরাচর সকলে খুব একটা জানে না। আপনাদের দেওয়া হলো, আপনারা যথার্থভাবে প্রয়োগ করবেন, প্রয়োগ করলে অবশ্যই ফল পাবেন। খুব পাওয়ারফুল এবং কাজের একটি জিনিস এটি দেওয়া হলো। জয় মা, জয় মা জগতের মঙ্গল করো মা।